আসসালামু আলাইকুম, আমার নাম সোহাইব আহমেদ। আমি নরসিংদী জেলা বেলাবো থানা থেকে আসছি। আমি এই ট্রেনিং সেন্টারে আসছি গত 2 মাস হয়েছে। আমি ট্রেনিং সেন্টারে ক্লাস করতেছি সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। রাতেও ক্লাস হয়, আমাদের বিস্তারিত বোঝানো হয়। স্যার আমাদের খুব ভালোভাবে বোঝায়। আমাদের এখানে থিওরিটিক্যাল ক্লাস করানো হয় এবং প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়। প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য আমাদের ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে আমরা কাজ করি বিস্তারিত। স্যার ওইখানে আমাদের ফ্রিজ এবং এসি সম্পর্কে ভালো ধারণা দেয়। পাশাপাশি সাইডে যাই, সাইডে গিয়ে আমরা বিস্তারিত কাজ করি। ফিল্ডে আমরা যে সময় ফিল্ডে যাই ওই সময় থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুটি কাজের সাথে মিল পাই। ক্লাসে যে ক্লাসগুলো করি ফিল্ডে গেলে একইভাবে মানে ক্লাসের সাথে ফিল্ডের কাজগুলো মিল পাই। এগুলো আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ, এগুলো আমরা সুন্দরভাবে বুঝতে পারি, কাজগুলো সুন্দরভাবে করতে পারি। আলহামদুলিল্লাহ, যে কোর্স ফি দিয়ে ভর্তি হয়েছি সম্পূর্ণভাবে আমাদের কাজ শেখা হয়েছে। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের কাছে বিশ্বাসযোগ্য মনে হয় এবং যারা নতুন এসি ফ্রিজের কাজ শিখতে চায় তারা আসতে পারে। এখানে খুব ভালো কাজ শিখেছে, আমরা সুন্দরভাবে কাজগুলো বুঝতে পারি। যেমন স্যার আমাদের প্রত্যেকটি ক্লাস নেয়, সম্পূর্ণ বিষয়গুলি ভেঙে ভেঙে আমাদের বোঝানো হয়। প্রবাসী কর্মমুখী ট্রেনিং সেন্টার থেকে আমি আলহামদুলিল্লাহ ট্রেনিং নিয়েছি এবং আমি ট্রেনিংটি করতেছি মূলত বিদেশ যাওয়ার জন্য, যাতে আমি বিদেশ সুন্দরভাবে কাজ করতে পারি।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।